হ্যাঁ কুণাল ঘোষ, হ্যাঁ মমতা ব্যানার্জি, তোমাদেরকে আগামী জানুয়ারি মাসে আমি ব্রিগেড ময়দানে সভা করে দেখাবো। তোমাদের রাজনৈতিক মৃত্যু ঘন্টা সেদিন বাজিয়ে দিব কলকাতার ব্রিগেড। পারলে তোমরা ঠেকিয়ে নিও। আপনি বলেন সততার প্রতীক, 30B Harish Chatterjee স্ট্রিটে আপনার কতটা, আপনার বাবার নামে কতটা সম্পত্তি ছিল? আজকে চ্যালেঞ্জ আমার, কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, হুমায়ুন কবির তো তৃণমূলকে কাঁপিয়ে দিলেন, মুর্শিদাবাদে তৃণমূলের রীতিমতো কোমর ভেঙে দিলেন। এবং এই কোমর ভেঙে দিয়ে হুমায়ুন কবির তৃণমূলের যেসব, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেসব গোপন কথা বাইরে প্রকাশ করে দিলেন, যেভাবে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি চ্যালেঞ্জ করে বসলেন, তাতে অনেকেই যেটা বলছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চ্যালেঞ্জ নেওয়ার মতো আরও একজন নেতা তৈরি হয়ে গেল, আর তার নাম হচ্ছে হুমায়ুন কবির। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছোড়ার মতো একজনই নেতা ছিলেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনি শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যেভাবে তৃণমূল ছেড়ে বিজেপিতে আসার পর তৃণমূলের রীতিমতো হাটে হাড়ি ভেঙেছিলেন, তাতে শুভেন্দুর ধারে কাছে তৃণমূলকে আক্রমণে কেউ যেতে পারত না। কিন্তু এদিন সেই তৃণমূল থেকেই বেরিয়ে এসে হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীকেও যেন টেক্কা দিয়ে গেলেন, শুভেন্দু অধিকারীকেও তিনি যেন হারিয়ে দিলেন। তার যে ভাষণের ধার, তার যে চাচা ছোলা বক্তব্য, সেই বক্তব্যে রীতিমতো শুভেন্দু অধিকারীর যে জ্বালাময়ী ভাষণ, তারই যেন হুবহু জেরক্স কপি শোনা গেল। এবং হুমায়ুন কবির এদিন যে দলটি তৈরি করলেন, সেই দলের নামটাও দিয়েছেন এমন, মানে জনতা উন্নয়ন পার্টি। অনেকে তৃণমূলীরা এইসব শুনে হয়তো বলবেন যে সেই জনতা গন্ধ মানে তো বিজেপি, বিজেপি গন্ধ, ভারতীয় জনতা পার্টি, সেই সঙ্গে তাল মিলিয়েই কি জনতা উন্নয়ন পার্টি? কিন্তু বন্ধুরা, জনতা উন্নয়ন পার্টি নামে হুমায়ুন কবির যে দল গড়লেন, সেই দলে তো সবই সংখ্যালঘু মুসলমান ভাই বোনেরা, এবং মুর্শিদাবাদের প্রায় পুরো তৃণমূলটাকেই তিনি এদিন তার মঞ্চে, মানে হুমায়ুন কবির তার নতুন দল জনতা পার্টির মঞ্চে তুলে নিয়ে এলেন। আর সেইটা তুলে নিয়ে আসার পাশাপাশি এদিন তিনি ঘোষণাও করে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে এবার, মানে 26-এর বিধানসভা ভোটে মুর্শিদাবাদে খাতাই খুলতে দেবেন না। এই চ্যালেঞ্জটা এদিন হুমায়ুন কবির তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ছুড়েছেন। সেই সঙ্গে এটাও বলেছেন যে মুর্শিদাবাদে হয়তো বিজেপি দু চারটে সিট বাড়িয়ে নিতে পারবে, কিন্তু তৃণমূলকে কোনোভাবেই তিনি মুর্শিদাবাদে খাতা খুলতে দেবেন না।
এবং খাতা যে তিনি তৃণমূলকে সত্যিই খুলতে দিতে চান না, তারও প্রমাণ এদিন হুমায়ুন কবির দিয়েছেন। কেননা এদিন নতুন দল ঘোষণা করার পাশাপাশি তিনি 5 জন প্রার্থীরও নাম ঘোষণা করে দিয়েছেন এবং নিজে দু জায়গা থেকে যে আগামী বিধানসভা ভোটে লড়বেন সেটাও তিনি জানিয়ে দিয়েছেন। তৃণমূলের একসময়ের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির যেটা জানিয়েছেন যে 2026-এর বিধানসভা ভোটে তিনি ভরতপুরে তো লড়বেনই, সেই সঙ্গে রেজিনগরেও প্রার্থী হবেন। আর ঠিক এই জায়গাটাতেই আবার বিজেপির কর্মী সমর্থকরা যেটা বলছেন যে হুমায়ুন কবির তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করছেন, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় তো একই স্টাইলে দু দু জায়গায় প্রার্থী হয়ে মুখ্যমন্ত্রীর কুর্সিটা 2021 সালে বাঁচিয়েছিলেন। তিনি শুভেন্দু অধিকারীর কাছে নন্দীগ্রামে হেরে গিয়ে ভবানীপুরে গিয়ে প্রার্থী হয়েছিলেন। তাহলে কি হুমায়ুন কবির ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের কপি করছেন? এই প্রশ্নটা কিন্তু পাল্টা বিজেপির কর্মী সমর্থকরা সোশ্যাল মিডিয়াতে তুলছেন। এখন কথা হচ্ছে যে হুমায়ুন কবির কাকে কপি করছেন, কার জেরক্স, সেটা বড় কথা না। রাজনৈতিকভাবে হুমায়ুন কবির যে চালটা দিয়ে ফেললেন তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের তো আতঙ্কিত হওয়ারই কথা। কেননা তথাকথিত যে দুধেল গায়েদের নিয়ে শুভেন্দু অধিকারীর চিন্তার বিষয় ছিল, মানে বিজেপির যে চিন্তা ছিল, সেই চিন্তাটাই তো হুমায়ুন কবির দূর করে দিলেন। যে তেজপাতাদের শুভেন্দু বারবার বোঝানোর চেষ্টা করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে, সেই কাজটাই এখন হুমায়ুন কবির শুরু করে দিলেন। শুভেন্দু অধিকারী যেহেতু হিন্দুত্বের কথা বলেন, সুতরাং সংখ্যালঘুরা তার কথা নাও বিশ্বাস করতে পারেন, মুসলিমরা তার উপরে নাও ভরসা করতে পারেন, কিন্তু হুমায়ুন কবির যখন এই একই কথা বলছেন তখন কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের মধ্যে দারুণ উৎসাহ দেখা যাচ্ছে, দারুণ কিন্তু উদ্দীপনা দেখা যাচ্ছে। এবং এই যে হুমায়ুন কবিরের এদিনের বেলডাঙ্গার রেজিনগরের সভা, সেই সভা কিন্তু সফল বলতেই হবে। বলতেই হবে যে হুমায়ুন কবিরও হয়তো এতটা যে সাড়া পাবেন সেটা হয়তো আগে ভাবতে পারেননি। আর এদিন যখন তিনি নতুন দল ঘোষণা করলেন, সেই সময় মুর্শিদাবাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ঢল যেভাবে হুমায়ুন কবিরের জনসভায় আছড়ে পড়ল, হুমায়ুন কবির তো সেই চ্যালেঞ্জটাও নিয়ে ফেললেন যে কুণাল ঘোষ নাকি ছেনাল ঘোষ, এটা হুমায়ুন কবিরের কথা। সেই কুণাল ঘোষ ছেনাল ঘোষকে বলে বসলেন যে তিনি আগামী মাসেই ব্রিগেডে জনসভা করে দেখাবেন। ব্রিগেডে জনসভা করে দেখাবেন মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাকের তলায় জনসভা করার চ্যালেঞ্জটা কিন্তু এদিন এই হুমায়ুন কবির নিয়ে ফেললেন। মানে শুভেন্দু অধিকারী যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দেন, সেই সমানে সমানে টক্কর দেওয়ার একটা প্রবণতা কিন্তু হুমায়ুন কবিরের মধ্যে দেখা যাচ্ছে। তাছাড়া এদিন হুমায়ুন কবিরের মধ্যে ভাইপো মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে চ্যালেঞ্জ ছোড়ার প্রবণতা, মোদিকে চ্যালেঞ্জ করে দিচ্ছে, অমিত শাহকে চ্যালেঞ্জ করে দিচ্ছে, সেরকমই কিন্তু একই রকমের চ্যালেঞ্জ এদিন হুমায়ুন কবিরকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে করতে দেখা গেল। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই যে চ্যালেঞ্জ ছোড়ার রণকৌশল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ভালো মতো জানেন যে সেই সব চ্যালেঞ্জ মোদী শাহরা গায়ে মাখবেন না, কিন্তু সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো করে নকল করেই এদিন হুমায়ুন কবিরও পিসি ভাইপোকে রীতিমতো টিভিতে বসে মুখোমুখি যুক্তিতর্কের চ্যালেঞ্জ ছুড়ে বসলেন। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্টাইলেই যে হুমায়ুন কবির কথা বলছেন, এবং এদিন তো হুমায়ুন কবির একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো করেই মঞ্চে এদিক থেকে ওদিক হেঁটে হেঁটে ভাষণ দিলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্ত্রেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘায়েল করার কৌশল নিয়ে ফেলেছেন, আর সেটাই কিন্তু এদিন হুমায়ুন কবিরের ভাষণের মধ্যে শোনা গেল। এদিন হুমায়ুন কবির মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগতে গিয়ে ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
শুভেন্দুর কথাই 22টা প্রার্থী দিয়ে 4টে জিতেছিলেন, আর হুমায়ুন কবির আবার আপনার হাতে পায়ে ধরে এই তৃণমূলে এসে 20টা পায়ে দিয়েছিলাম। আজকে চ্যালেঞ্জ আমার, কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন। মুর্শিদাবাদে 22টা সিটে আপনি খাতা খুলবেন। দুই বিজেপি আছে, বিজেপি হয়তো দু একটা সিট বাড়িয়ে নিতে পারে, তাদের যা কৌশল, তাদের যা অর্থবল, তাদের যা কৌশল অবলম্বন করে চলছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করছি, আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের জিরো করব, জিরো করব, জিরো করব। আর ওই করিমপুরে লাত খাওয়া নেতা জয়প্রকাশ মজুমদার, ও আমার কাছে রাজনীতিতে নখরযোগ্য না। একটা লুঙ্গি পড়া লোকের লাত খেয়ে সে তৃণমূলের নেতাদের হাতে পায়ে ধরে সহকারী সভাপতি হয়ে বড় বড় লেকচার মারছে। আবার আরেকজন আছে, তার কথা তো বলতেই আমার ঘৃণা লাগে, কুণাল ঘোষ না ছিনাল ঘোষ। এই কুণাল ঘোষ আবার বলছে ক্ষমতা থাকলে ব্রিগেডে করে দেখা। হ্যাঁ কুণাল ঘোষ, হ্যাঁ মমতা ব্যানার্জি, তোমাদেরকে আগামী জানুয়ারি মাসে আমি ব্রিগেড ময়দানে সভা করে দেখাবো। তোমাদের রাজনৈতিক মৃত্যু ঘন্টা সেদিন বাজিয়ে দিব কলকাতার ব্রিগেড। পারলে তোমরা ঠেকিয়ে নিও, পারলে হুমায়ুন কবিরকে রুখে দিবা। আমি তারিখ ঘোষণা করছি না, 31শে জানুয়ারির আগেই হবে, জানুয়ারি মাস পার হতে দেব না। কারণ আপনারা জানেন ব্রিগেড মাঠটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, তাদের এনওসি নিতে হবে। এনওসি তো অনেক কিছু আটকাবার চেষ্টা করবে।
সে আমি নিশ্চয়ই চেষ্টা চরিত্র করে যদি আমি এনওসি পাই, ব্রিগেডেই আপনি একসময় মমতা ব্যানার্জিকে কি বলেছিলেন? চোরের রানী বলেছিলেন। সারদাতে যখন আপনি 3.5 বছর জেল খেটেছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তার চেয়েছিলেন। কে চেয়েছিল? হুমায়ুন কবির চেয়েছিল না কোনো মুসলিম চেয়েছিল? আপনি কুণাল ঘোষ চেয়েছিলেন, মমতাকে চোরের রানী বলেছিলেন। আমি বলিনি, হুমায়ুন কবির বলেনি, বাংলার কোনো মুসলমান সম্প্রদায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেনি, কিন্তু আপনারা বলেছিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় এত গুণবলিতে ভরা, যে যত বেশি গাল দেবে তার অত বেশি প্রমোশন হবে মমতা ব্যানার্জির কাছে। যে যত বেশি ওকে গাল দেবে। মমতা ব্যানার্জি, বুদ্ধবাবু আজকাল পৃথিবীতে নেই। বুদ্ধবাবু আপনার মতো 11 বছর মুখ্যমন্ত্রী ছিল, আর জ্যোতিবাবুর মন্ত্রিসভায় দীর্ঘদিন পুলিশ মন্ত্রী, অন্যান্য সাংস্কৃতিক দপ্তরের মন্ত্রী ছিল। তার কি অবস্থা? তার একটা মাত্র মেয়ে, তার স্ত্রীর নাম মীরা ভট্টাচার্য। তিনারা কোন জায়গায় থাকতেন? বালিগঞ্জ একটা সরকারি ছোট্ট ফ্ল্যাটে, যেখানে কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যও থাকে, বুদ্ধবাবুও থাকতেন। আজকে আপনি বলেন সততার প্রতীক, 30B Harish Chatterjee স্ট্রিটে আপনার কতটা, আপনার বাবার নামে কতটা সম্পত্তি ছিল আপনি দেখাতে পারবেন? বাংলার মানুষের ভোট নিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য ফুলে ফুপে একদম আকাশ ছোঁয়া জায়গায় পৌঁছে গেছে। আর আপনি বাংলার মানুষের জন্য যেদিন 13 মে 2011 বুদ্ধবাবুদের পরাজয় ঘটেছিল, 7 দিন পরে 20শে মে আপনি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। সেদিন বাংলার মানুষের মাথা পিছু আয়ের কত ছিল, টোটাল আয় কত, ঋণ কত ছিল? 1,96,000 কোটি। আপনি খেলা মেলা পুজো বিভিন্ন উৎসব আর আপনার মনের মতো করে রং তামাশা করে আজকে আপনি 7.5 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা বাংলার মানুষের উপরে চাপিয়েছেন।
আপনাকে এর জবাব 2026-এ বাংলার মানুষ নেবে। একইভাবে আমি বিজেপিকে সতর্ক করছি, আপনি যখন বলছেন যে যে কটা মুসলিম এমএলএ জিতে আসবে 26-এ, তাদের চ্যাংদুলা করে আপনি নাকি রাস্তায় ফেলবেন। আমিও লিডার অফ the অপোজিশনকে চ্যালেঞ্জ করছি, আমরা জিতে যাব এবং অধিকাংশই আমার দলের যদি 200টা সিটে লড়ি, 100টা সিট গ্যারেন্টি জিতে যাব। সেখানে হয়তো সত্য মুসলিম থাকবে, 30টাও হিন্দু থাকবে। আপনার বাবা শিশির বাবুর ক্ষমতা থাকলে আমার গায়ে হাত দিয়ে দেখে দেখব আপনি কত বড় পালোয়ান বাংলার মেদিনীপুরের ছেলে। আমিও মুর্শিদাবাদের ছেলে। আমাকে এক আঙুল দেখালে আপনাকে দু আঙুল দেখাবো। আমি হুমায়ুন কবির, ভোট যারাই দিক, আমি ভোট পেয়ে নির্বাচিত সার্টিফিকেট পেয়েছি। মুর্শিদাবাদ সহ বাংলার 11.5 কোটি মানুষের 294 জন এমএলএ, তারা 11.5 কোটি মানুষের জনপ্রতিনিধি। আমি হয়তো বেশি আমার 69 ভরতপুরকে প্রায়োরিটি দিই, কিন্তু আমাদের কর্তব্য বাংলার আপামর সব ধরনের মানুষের জনপ্রতিনিধি হচ্ছে 294 জন, আর 42 জন হচ্ছে সাংসদ, আর রাজ্যসভার সাংসদও আছে এই রাজ্যে থেকে 13 না 14টা। তাহলে আপনারা শুধু মানুষের সঙ্গে মিথ্যাচার করবেন। মুসলমানদেরকে আমাদের একজন বলছিলেন, আমাদের মেদিনীপুরের পশ্চিমের যিনি সভাপতি, যে মুসলমানদেরকে আপনি বলছেন দুধেল গায়, কি দিয়েছেন মুসলমানদের আপনি? কিছু মুসলমান আছে এক মাস ব্যাপী রোজা রাখার পর আমাদের খুশির ঈদের জন্য গোটা বাংলা না গোটা ভারতবর্ষে জমা মসজিদ থেকে শুরু করে ভারতবর্ষের মুসলিমরা, পুরুষ মানুষরা ঈদের ময়দানে নামাজ পড়তে যায়। সেখানে কোথাও মহিলাদের এন্ট্রি নেই। 10 বছরের নিচে বাচ্চারা যায় খুশির ঈদে, কিন্তু প্রাপ্তবয়স্ক কোনো মহিলা ঈদের ময়দানে যাওয়া নিষেধ আছে। কিছু মোনাফেক মাক্কা মুসলমানকে হাত করে আপনি ঈদের ময়দানে গিয়ে আপনি বড় বড় হিজাব পরে ভাষণ দেবেন আর মুসলিমদের উন্নয়ন হয়ে গেল।
কটা মুসলিমকে চাকরি দিয়েছেন? আপনি 6টা দপ্তরের মন্ত্রী আছেন, 3 6 18টা প্রতি বছর আপনি চাকরি দিতে পারেন। কটা মুসলমানকে দিয়েছেন? আপনি যে স্পিকার করে রেখেছেন বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর থেকে নির্বাচিত, সেও 6টা করে প্রতি বছর চাকরি দিতে পারে। কটা মুসলমানকে দিয়েছেন? শুধু মুখে মুসলমানদের ভালোবাসা। মুসলমান অত বোকা নেই, মুসলমান আজ আর মূর্খ নেই, মুসলমান অনেক শক্তিশালী জায়গায় পৌঁছেছে। একটা কথা আছে না কবিগুরুর, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। মুসলমানরা তোমাকে জবাব দেবে। ওয়েট করেন মুখ্যমন্ত্রী, আর আপনার পালোয়ান ভাইপুকেও বলুন, যত খুশি আইপ্যাকের লোককে পাঠান, আর যে 3 মাস বাকি আছে লুটে নেন, যা পারবেন লুটে নেন। 3 মাস পরে আর আপনাদের আইপ্যাকের ডাকে কেউ যাবে না, যাওয়া বন্ধ করে দেবো। মুর্শিদাবাদে এখন থেকেই বন্ধ হয়ে যাবে, আর রাজ্যেও বন্ধ করে দেবো। আর আপনার আইপ্যাক আছে, আপনি যে টাকা খরচ করে আইপ্যাককে রেখেছেন, এর আগে একজন প্রশান্ত কিশোর, তিনাকে 2020 সালে কত কোটি টাকা চুক্তি করে নিয়ে এসেছিলেন। সেই প্রশান্ত কিশোর আপনাকে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে বসিয়ে দিলেন। 600 কোটি দেওয়ার কথা ছিল, তার 2/3 দিয়েছেন, 1/3 দেননি, সে গুসা করে চলে গেছে। তারই একটা সংস্থাকে আবার আইপ্যাক বানিয়ে 20 বছর, 28 বছর, 26 বছর, 30 বছরের নন বেঙ্গলি ছেলেদের এনে আপনি এখানে টাকা লুটছেন, আর মুখে বলছেন বাঙালি, মুখে বাঙালি। শত্রুঘ্ন সিনহা কোন বাঙালি, ইউসুফ পাঠান কোন বাঙালি, কীর্তি আজাদ কোন বাঙালি? লজ্জা করে না আপনার মানুষকে ভাওতা দিতে, মিথ্যাচার করতে? আপনি হুমায়ুন কবিরকে বলছেন গদ্দার। সাহস থাকলে আপনি ওপেন চ্যালেঞ্জ করলাম, আপনি ডাকবেন আমি চলে যাব, কোনো ভয় নেই। আমি উপরওয়ালা ছাড়া কাউকে ভয় পাই না, যা হবার হবে। আপনার সৎ সাহস থাকলে আপনি চ্যানেল 18-এ বিশ্ববাবুর চ্যানেলে বসবেন।
তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে হুমায়ুন কবির কতটা আত্মবিশ্বাসী, হুমায়ুন কবির কতটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপাকে ফেলতে চলেছেন সেটা হয়তো আগামী 3 মাসের মধ্যেই বোঝা যাবে। কিন্তু এই মুহূর্তে হুমায়ুন কবির নতুন পার্টি ঘোষণা করে দিয়ে তৃণমূলের যে রাতের ঘুমটা উড়িয়ে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ব্লাড প্রেশারটা বাড়িয়ে দিলেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কেননা শুভেন্দু অধিকারীকে এদিন হুমায়ুন কবির তো আক্রমণ করেছেন। শুভেন্দু অধিকারীর যে বাপ তুলে চ্যালেঞ্জ, মানে একসময় তো অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন, আজকে হুমায়ুন কবিরও করলেন। কিন্তু হুমায়ুন কবিরের এই যে নতুন দল, এই নতুন দলের টার্গেট যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা হুমায়ুন কবির কিন্তু এদিন তার বক্তব্যেই স্পষ্ট করে দিলেন। হতে পারে ভোটের পর হুমায়ুন কবির অন্য খেলা খেলবেন, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়কেই সমর্থন করে বসলেও বসতে পারেন, কিন্তু হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টির যদি উন্নয়ন করতে হয় তাহলে হুমায়ুন কবিরও ভালো মতো বোঝেন যে তৃণমূলকেই ভাঙতে হবে, যেমনটা কিনা মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সঙ্গে করেছেন, কংগ্রেসকে ভেঙে ভেঙে তৃণমূল গড়েছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সবথেকে বড় যেটা অস্বস্তির ব্যাপার সেটা হচ্ছে যে যেহেতু হুমায়ুন কবির দীর্ঘদিন তৃণমূলে থেকেছেন, তৃণমূলের ভেতরের খবর জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্বলতার খবরগুলো জানেন, সেই দুর্বলতাকেই তিনি কিন্তু এখন সবার সামনে প্রকাশ করে দিচ্ছেন, সবার সামনে কিন্তু ভান্ডাভোর করে দিচ্ছেন। শুভেন্দু অধিকারীও তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক গোপন কথাই জনসভায় প্রকাশ করে দিয়েছেন, কিন্তু হুমায়ুন কবিরের মতো বিশেষ করে এই সংখ্যালঘুদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল যে রাজনৈতিক খেলাটা খেলে সেটা তো আর শুভেন্দু অধিকারীর মুখ দিয়ে অতটা শোনা যায়নি, কিংবা শুভেন্দু অধিকারীর অতটা জানারও কথা না। কিন্তু হুমায়ুন কবির সেটা জানেন, হুমায়ুন কবিরের মুখ দিয়ে কিন্তু সেটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা শুনবেন, শুনবেন শুধু নয়, বিশ্বাসও করবেন। আর এটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জের বিষয়, সবথেকে বড় কিন্তু দুশ্চিন্তার বিষয়। আর সেই দুশ্চিন্তাটাই এদিন হুমায়ুন কবির মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে ফেললেন। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।